আসসালামু আলাইকুম, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে অনলাইনের মাধ্যমে শেরপুর থেকে এক বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি সাথে আটগোড়া ইঞ্জিন সহ ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শেরপুরে পাঠিয়ে দিব। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। এছাড়া যারা অনলাইনে আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াই ক্রয় করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমরা দেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি। তাই আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।